কমিশন গঠন নিয়ে রাষ্ট্রপতির উদ্যোগকে আওয়ামী লীগ নেতারা বিতর্কিত করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে বিএনপি চেয়ারপারসনের ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে দোয়া মাহফিলে অংশ নিয়ে তিনি একথা বলেন। মৃত্যুবার্ষিকীতে ছেলের কবর জিয়ারত করেন খালেদা জিয়া।
ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিকেলে রাজধানীর বনানী কবরস্থানে যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ছেলের কবর জিয়ারত, ফাতেহা পাঠ ও দোয়া মোনাজাতে অংশ নেন তিনি। অনেকটা সময় নীরবে দাঁড়িয়ে থাকেন খালেদা জিয়া। এর আগে দুপুরে বনানী কবরস্থানে দুস্থদের মাঝে খাবার বিতরণ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোকোর মৃত্যুর জন্য সরকারকে দায়ী করেন। কথা বলেন নির্বাচন কমিশন গঠন নিয়েও।
মহামান্য রাষ্ট্রপতি যে উদ্যোগ, এই উদ্যোগকে তারা ইতিমধ্যেই বিতর্কিত করে ফেলেছে এবং তারা বিতর্কিত করবার জন্যই এখন বিভিন্নভাবে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে। নির্বাচন কমিশন অবশ্যই নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হতে হবে, অন্যথায় এই দেশের মানুষ কখনোই সেই নির্বাচন কমিশনকে মেনে নেবে না।
শোককে শক্তিতে পরিণত করে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
এই শোক আমাদেরকে শক্তি যোগাচ্ছে প্রতিনিয়ত।
Mahmudul আরেফিন, দীপ্ত সংবাদ, ঢাকা।